গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো। শুভ সকাল। নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তা আমার রান্নাঘর তোমাদেরকে শেয়ার করব। আজকে খুব সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখন আটটা কুড়ি বাজে, আমি রান্না শুরু। বাজারে গেছিলো, দেখো খুব সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি নিয়ে এসেছে। কারণ যখন আটটা বাজে তখনই বাজার করে নিয়ে এসেছে। রোদের মধ্যে যেতে কষ্ট হয় বলে বলছে মা আমাকে সকাল সকাল তো বাজার করে নিয়ে এসেছি। কদিন যায়নি, খুব দুষ্টু, যখন যাবে না বলবো তো তখন যাবেই না, বুঝলে? সে কারণ ও মাছ খায় না বলে ওর মাছ এতটা পছন্দ নয়। বলেছি যে না মাছ আনবি, তোর বাবা মাছ খায় মাংস খায় না, এই জন্য মাছ নিয়ে এসছে আমাদের জন্য, আর ওর জন্য অল্প করে মাংস দিচ্ছি। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। তো আমি সবজিগুলো একটু বানিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তা দেখো সব সবজি বানানো হয়ে গেছে। আমি শাক বানিয়েছি, আজকে শাক ভাজা করব, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে শাকটা ভাজা করব। এদিকে দেখো ভেন্ডি আলুর ঝোল হবে, আলু দিয়ে ভেন্ডি দিয়ে ঝোল, ঝিঙে পোস্ত। আজকে গরমে বেশি কিছু করবো না, আজকের এই তিন পদই হবে। তা চলো দেখি মাছ কটা ভেজে নেওয়া যাক, কারণ রান্না তো করতে, কারণ দেরি করা যাবে না, অনেক বেলা হয়ে গেছে, রোদ উঠে যাচ্ছে। দেখো সাড়ে আটটা বাজে, তাই কত রোদ উঠে গেছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। মাছটাগুলো এখন উল্টে দিয়ে ভাজে নিয়ে তোমাদের সাথে কথা বলি। ও আর যা বলছিলাম, আমি ভিডিও করি বলে অনেকে অনেক কিছু বলে, আমাকে অনেকে পছন্দই করে না, ভিডিও করি বলে আমি যেন সবাই শত্রু। জানি না এই দিনটা কবে ঘুচবে, কবে সবাই আমাকে পছন্দ করবে। এই কষ্টের ফল আমি সেদিনই পাবো যেদিন আমার চ্যানেলটা দাঁড়াবে, সবাই তোমরা আমাকে আরও সাপোর্ট করবে, আরও ভালোবাসা দেবে। কারণ আমি যতদিন না দাঁড়াবো ততদিন কেউ আমাকে বলবে না। তো মাছগুলো ভাজা করছি, আর এত গরম লাগছে আজকে, অসহ্য গরম দিয়েছে, গরমে আর কিচ্ছু ভালো লাগছে না। এত গরম কেন দিয়েছো সূর্য মামা? ভাগ্নেরা তো সব কালো হয়ে গেল সূর্য মামা। দেখো আমি মশলা করছি কইটুকুনি একটা নোড়া, তার কারণ আছে, আমার বড় নোড়া আছে, আমি সেটা ব্যবহার করি না, কারণ এই নোড়াটা বেশ সমান আছে তো ওই জন্য। আর ছোট্ট শিল্পাটা আমার সেই প্রথম সংসারেই, সেইটিকে আমি এটাকে বাদ দিতেই পারি না। বড়টা আছে তাও এটাতে আমি মশলা করতে খুব ভালো লাগে। মাছগুলো ভেজে লাল লাল করে ভেজেছি। দেখো মাছগুলো খুব ভালো, একদম টাটকা মাছ নিয়ে এসেছে ছেলে। সকাল সকাল বাজারে গেলে বাজারটা খুব ভালো পাওয়া যায়। তো আজকে খুব সকাল সকাল বাজারে গেছে, ওই জন্য সবজিগুলোও টাটকা, মাছটাও ভালো হয়েছে। তাই আমি আলু ভেন্ডি ভেজে মশলা দিয়ে কষিয়ে ভেন্ডির ঝোল করবো, কারণ এই ভেন্ডি দিয়ে মাছের ঝোল আমার খুব ভালো লাগে, আমার খুব প্রিয়। আমার বর আগে খেত না, এখন খেতে খেতে ওর অভ্যাস হয়ে গেছে, ও বলে ভালো লাগে, ওই জন্য ভেন্ডি ঝোলই হয়। আর ভেন্ডি তো খুবই পুষ্টিকর জিনিস, অনেকেই তো খাও, জানো যে ভেন্ডি খুবই পুষ্টিকর জিনিস। তা চলো ভেন্ডি দিয়ে মাছের ঝোল হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কেমনভাবে ভেন্ডির ঝোল রান্না করি মাছ দিয়ে। জ্যান্ত মাছ দিয়ে ভেন্ডি আলু ঝোল করলে খুবই ভালো লাগে, জিরে আদা বাটা দিয়ে আর একটু পেঁয়াজ দিয়েছি।
পেঁয়াজ দিয়েছি।
কেন দিয়েছি? তাহলে আর একটু টেস্ট হবে, কারণ রসুন আমি দেবো না, শুধু পেঁয়াজ আদা জিরে বাটা হলুদ লবণ দিয়েই ভেন্ডি আলু মাছ দিয়ে ঝোল হবে। তো এটা খেতে খুবই ভালো লাগে, তোমরা যারা খাওনি তারা খেয়ে দেখবে, খুব ভালো লাগে ভেন্ডি আলু ঝোল মাছ দিয়ে, এত সুন্দর টেস্টি, খেলে মনে হবে যে আর একদিন খাই, কারণ আমার তো খুব ভালো লেগেছে, এর জন্য তোমাদেরকে বললাম যে আমার যেটা ভালো লেগেছে অবশ্যই তোমাদেরও আশা করি ভালো লাগবে, কারণ এটা তো ভালো লাগারই জিনিস, তাই না?
এভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে এটাকে জল দিলে, তারপরে একটু সিদ্ধ হলে মাছটা দিলে, একটু মাছ দিয়ে এটা ফোটাতে হবে, হেভি সুন্দর একটা স্বাদ আসবে আর হেভি সুন্দর একটা গন্ধ আসবে আর কালারটাও খুব সুন্দর হবে। আর হচ্ছে কি না, এই ভেন্ডি আলু মাছ দিয়ে ঝোল খেয়ে দেখবে খুবই ভালো লাগবে, আমার খুব ভালো লাগে, আমার খুব প্রিয়। আর এইদিকে শাক ভাজা হবে, এই নোটে শাকগুলো আমার তো খেতে খুবই ভালো লাগে। ছেলে তো সকালে বাজারে যাচ্ছে, যখন আমি বলছি বাবা এত সকালে যখন বাজারে যাচ্ছিস তাহলে আজকে শাক আনবি, কারণ এই শাকগুলো পাওয়া যায়, এই শাকগুলো খুবই ভালো। আগে তো এদিক ওদিক তুলতে পারতাম, এখন তো কোথাও আর শাক হয় না সেরকম, সব জায়গায় গাছপালা কেটে দিয়েছে, ঘরবাড়ি হয়ে গেছে, আর পাওয়া যায় না। তা গঙ্গার ধারে গেলেও হেবি সুন্দর সুন্দর শাক থাকে, তা গঙ্গাধারেও সেরকম একটি যাওয়া হয় না, বাজার থেকে কিনে কিনে খাওয়া হয়।
কষানো হয়ে গেছে, এবার আমি এটাকে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তারপরে মাছটা দিলে ঝোল।
দেখো ভিডিওর কথা বলতে বলতে সব কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, এবার আমি এটা চাপা দিয়ে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা আর বড় করবো না, দেখা হচ্ছে পরে ভিডিও। Bye bye.